একান্ত মেহমানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাসীরা সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা

সবাই মেহবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন এক একটুখানি অসুস্থ হয়েছে গরমের কারণে গরমের কারণে হয়েছেন কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে ডাক্তাররা বলছে ওনারা বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনাদের এই আল্লাহ যত সময় হ্যাঁ আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য সবাই বসে আল্লাহর ইচ্ছায় কত মনের ভালোবাসায় বাংলাদেশ জনক ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা করবো না চাঁদা ব্যবহার দুর্নীতি আমরা সহ্য করবো না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে মাথারা আমি হিসাবে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহ

মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম আপনাদের কাছে দোয়া চাই ইনসামের ভিত্তিতে একটি দেশ ঘোরাখোলা

থাকতে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ব্যবস্থা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চা তাদেরকে আমরা বলি ধুলাই চুক্ত করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরো করে দেন যদি শক্তি তাকে ঘিরো করে দেন আপনারা পারবেন না যে তুমার না কাজে নতুন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যে দেশ যে সংবিধান যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই মেয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মন আমার আল্লাহ নির্ধারিত সঙ্গে যা সেকেন্ড আগে আমি যাব না অতএব মহান আল্লাহর কাছে আবার চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসাচ্ছিলাম আর চতুর্থে শুধু দৃষ্টিতে পাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাই ভাইরা এই কষ্ট আল্লাহ এই কষ্ট কার্লাহ আল্লাহ আপনাদেরকে তার উপয আপনাদের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই উত্তর বাংলাদেশের জন্য একবার সব দিয়ে শেষ করি السلام عليكم ورحمه الله